অ্যাডলফ হিটলার নামটা শুনলেই গায়ে কাঁটা দিয়ে ওঠে। সেই হিটলার কিনা নিজের বিয়ের কয়েক মুহূর্তের মধ্যেই সস্ত্রীক আত্মহত্যা করেছিলেন। নিজের মৃত্যুকে আগের থেকেই লিখে রেখেছিলেন তিনি। হিটলার ও ইভার মৃত্যুকে ঘিরে থাকে বিরাট রহস্যের জাল। নিজের জীবনের শেষ 24 ঘন্টা কিভাবে কাটিয়েছিলেন হিটলার, জানব আজকের এই ভিডিওর মাধ্যমে। অস্ট্রীয় বংশোদ্ভূত এবং জার্মান রাজনীতিবিদ অ্যাডলফ হিটলার, যিনি ন্যাশনাল সোশ্যালিস্ট জার্মান ওয়ার্কস পার্টির নেতৃত্ব দিয়েছিলেন। 1933 থেকে 1945 সাল পর্যন্ত জার্মানির চ্যান্সেলর এবং 1934 থেকে 1945 সাল পর্যন্ত সেদেশের ফিউবার ছিলেন হিটলার। প্রথম বিশ্বযুদ্ধের সৈনিক হিসেবে যোগ দিয়েছিলেন তিনি। পরবর্তীকালে হিটলার ভাইমার প্রজাতন্ত্রে নাৎসি পার্টির নেতৃত্ব লাভ করেন। এমনকি জেল খাটতে হয়েছিল তাকে। জেল থেকে ছাড়া পেয়ে হিটলার তার বক্তৃতার মাধ্যমে জাতীয়তাবাদ, ইহুদি বিদ্বেষ ও সমাজতন্ত্রের প্রতি বিরোধিতা ছড়াতে থাকেন। আর এভাবেই তিনি একসময় সকলের জনপ্রিয় নেতায় পরিণত হন। হিটলার ও তার নাৎসি দল বিরোধী পক্ষের অনেককেই হত্যা করে, রাষ্ট্রের অর্থনীতিকে ঢেলে সাজায়। হিটলার একটি সমগ্রতাবাদী ও ফ্যাসিবাদী একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর ক্ষেত্রেও হিটলারের ভূমিকা ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলশ্রুতিরূপে 1945 সালের মধ্যে জার্মানি ধ্বংসস্তূপে পরিণত হয়। হিটলারের রাজ্য জয় ও বর্ণবাদী আগ্রাসনের কারণে প্রাণ হারান লক্ষ লক্ষ মানুষ। প্রায় 60 লক্ষ ইহুদিকে পরিকল্পনা মাফিক হত্যা করা হয়। ইহুদি নিধনের এই ঘটনাটি ইতিহাসে হলোকস্ট নামে পরিচিত। সেই দুর্দণ্ড প্রতাপশালী হিটলার নাকি পরিকল্পিতভাবে সস্ত্রীক আত্মহত্যা করলেন। কেমন ছিল তার মৃত্যুর আগের 24 ঘন্টা? 1945 সালের যুদ্ধের শেষ দিনগুলোতে হিটলার ছিলেন জার্মানির রাজধানী বার্লিনে। লাল ফৌজ যখন বার্লিন দখল করে নিচ্ছিল, ঠিক সেই সময় একটা সময় ইভা ব্রাউনকে বিয়ে করেন হিটলার। কিন্তু বিয়ের 24 ঘন্টা পার হওয়ার আগেই তিনি ফিউরার বাংকারে সস্ত্রীক আত্মহত্যা করেন। দিনটি ছিল 23শে এপ্রিল 1945। দুপুর 3:30 নাগাদ মাথায় বন্দুক ঠেকিয়ে অপেক্ষা করছিলেন অ্যাডলফ হিটলার। তার পাশেই লুটিয়ে রয়েছেন স্ত্রী ইভা ব্রাউন। বন্দুকের বদলে ইভা ব্রাউন বেছে নিয়েছিলেন পটাশিয়াম সাইনাইড। মৃত্যুর কয়েক ঘন্টা আগেই তার সঙ্গে বিয়ে হয়েছিল হিটলারের। কিন্তু কেন, কোন কারণে নিজেদের শেষ করে দিতে চেয়েছিল এক নবদম্পতি? মৃত্যুর ঠিক একদিন আগে অর্থাৎ 21শে এপ্রিল দুপুর 3টে নাগাদ নিজের আদরের পোষ্য জার্মান শেপার্ড ব্লন্ডিকে পটাশিয়াম সাইনাইড খাইয়ে হত্যা করেছিলেন হিটলার। মনে করা হয় এটাই ছিল তার প্রথম পদক্ষেপ। আসলে হিটলার মোটেও চাননি প্রিয় পোষ্য ব্লন্ডিকে তার প্রভুর মৃত্যু শোক দিতে। তাছাড়াও হিটলার চাননি তাকে না পেয়ে লাল ফৌজ তার পোষ্যের ওপর অত্যাচার চালায়। কেবল ব্লন্ডি নয়, মেরে ফেলা হয় আরও 5টি পোষ্য কুকুরকে। সকলের মৃতদেহ পুঁতে রাখা হয় চ্যান্সেলারির বাগানে। আগে এই বাগানে এতদিন কুকুরদের সঙ্গে খেলা করতেন হিটলার। শোনা যায় যখন তার প্রিয় পোষ্যদের কবর দেওয়া হচ্ছে সেই সময় অশ্রুভেজা চোখে সেদিকে একদৃষ্টে তাকিয়েছিলেন তিনি।
২১শে এপ্রিল রাতেই হিটলার তার উইল তৈরি করলেন। সেখানে তিনি নিজের এক ইচ্ছের কথা জানিয়ে যান। তিনি বলেছিলেন যেন মৃত্যুর পর তাকেও ইভাকে পুড়িয়ে দেওয়া হয়। যখন হিটলার তার চেম্বারে বসে এই ইচ্ছাপত্র তৈরি করছিলেন, ইভা তখন নিজের ঘরে ব্যস্ত ছিলেন বিয়ের পোশাক বাছতে। যদিও ততক্ষণে তিনি জেনে গিয়েছিলেন এই বিয়ে ও নতুন জীবনের পরিণতি মাত্র কয়েক ঘন্টা। শোনা যায় ২৯ তারিখে দুপুরে খাওয়ার সময় হিটলার ইভাকে পরিকল্পনার কথা খুলে বলেছিলেন, জানিয়ে দিয়েছিলেন তিনি বন্দুকের সাহায্যে আত্মহননের পথ বেছে নেবেন। আর সেই সময় ইভাও বলেছিলেন তার কথা, জানিয়ে দেন জীবনের শেষ দৃশ্যে তিনি কোনো রক্তারক্তি চান না, তিনি পটাশিয়াম সায়ানাইডের সাহায্যে নিজের মৃত্যুকে বেছে নেন। অবশেষে ৩০শে এপ্রিল রাত ১টা নাগাদ হিটলার বিয়ে করলেন বান্ধবী ইভাকে। তারপর রাত ২:৩০ নাগাদ শুরু হলো পার্টি। নবদম্পতির সঙ্গে ছিলেন হিটলারের দুই সেক্রেটারি ও ডাক্তার নার্সরা। শোনা যায় হিটলার নাকি মদ্যপ অবস্থায় জানিয়ে দিয়েছিলেন ইভার সঙ্গে একই সঙ্গে মৃত্যুবরণ করবেন তিনি। এরপর সকলের কাছ থেকে বিদায় নিয়ে তার একটি আলাদা ঘরে ঢুকে যান। কিন্তু হিটলারের সেদিন ফুলশয্যা ছিল না, ছিল মৃত্যুশয্যা। ভোর ৬টা নাগাদ খবর আসে লাল ফৌজ দখল করেছে রিক্সট্যাগ। তার কিছুক্ষণের মধ্যেই খবর এলো যে এবার বার্লিনে ঢুকে পড়েছে রুশ সেনা। সেই মুহূর্তে হিটলার বুঝে গেলেন তার শেষ আশা অন্তর্নিহিত, এবার প্রস্তুতি আত্মহত্যার। বেলা ০:৪৫ নাগাদ হিটলার নিজের সেনানায়কদের ধন্যবাদ জানান। এরপর ধীরে ধীরে দুপুর গড়ায়। নিজের টেবিলে বসে স্প্যাগেটি ও স্যালাড খেয়েছিলেন হিটলার, কিন্তু একাই। ইভা নিজের ঘরেই বন্দী ছিলেন। দুপুর যত এগোচ্ছিল ততই যেন নিজেকে শেষ মুহূর্তের জন্য প্রস্তুত করছিলেন তিনি। হিটলার যখন প্রায় ভাবলেশ শূন্য মুখে শেষ খাওয়া সারছেন, ইভা তখন নিজেকে সাজিয়ে তুলেছেন। তার কিছুক্ষণ পর হিটলার ও ইভার ঘর থেকে ভেসে এলো গুলির শব্দ। আর কিছুক্ষণ পর গোয়েবেলস ও অন্যান্যরা ঘরে ঢুকে দেখতে পেলেন দুই নিষ্পন্দ মৃতদেহকে। বাইরে তখন শোনা যাচ্ছে গোলাবর্ষণের শব্দ। এর মধ্যে যতটা দ্রুত সম্ভব দুটো শবকে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া হলো, আর তারপরেই ছাই ছড়িয়ে দেওয়া হলো চ্যান্সেলারির বাগানে। ঠিক যে বাগানে নিজেদের পোষ্যদের দেহ আগের দিন পুঁতে দিয়েছিল হিটলার, সেখানেই বিলীন হয়ে গেলেন অ্যাডলফ হিটলার ও ইভা। আর এভাবেই এক গোটা বিরাট অধ্যায়ের পরিসমাপ্তি দেখল গোটা বিশ্ব।